নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঝিঙে বরবটির তরকারি। অসাধারণ স্বাদ, একদম ঘরোয়া রান্না, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আজকের রান্নাটা একদম ঝিঙে বা বরবটি দিয়ে আমরা যা তরকারি খাই সেই তরকারি থেকে একদম আলাদা, মশলাপাতি ভিন্ন, আর স্বাদ সে কি আর বলবো, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে বরবটি। আমি এখানে দুশো গ্রাম বরবটি নিয়েছি, ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। শুধু এই তরকারিটা দিয়ে কিন্তু ভাত রুটি আপনারা দুটোই পরিবেশন করতে পারেন। বরবটিগুলো ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এবার দেখিয়ে দিই ঝিঙেটা কেমনভাবে কাটবেন। ঝিঙেটা একটু বড় বড় কাটবেন, কারণ ঝিঙে একদম গলে তরকারির সাথে কিন্তু মিশে যায়, সেই জন্য ঝিঙেটা আমি একটু বড় করে কেটেছি। আর এখানে দুটো ঝিঙে নিয়েছি, ঝিঙের খোসাটা ছাড়িয়ে তারপর টুকরো করে নিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। তেলের পরিমাণ খুবই সামান্য, রান্নাটা সর্ষের তেলে করতে হবে। দু থেকে তিন চা চামচ সর্ষের তেল দিয়েছি, তাতে একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, সঙ্গে দিচ্ছি গোটা জিরে এক চিমটি, আর দিচ্ছি হাফ চা চামচ সর্ষে। সর্ষে, জিরে, তেজপাতা থেকে সুন্দর গন্ধ বেরোনোর পর আমি হিং দিয়ে দিলাম। রান্নায় হিঙের গন্ধটা খুব ভালো লাগবে। তিনটে কুচি করে কাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলের মধ্যে কম আছে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বরবটি। বরবটি এই যে তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। দু থেকে তিন মিনিট আমি এটা মাঝারি আঁচে ভাজবো। বরবটিটা একটু সফট হয়ে যাবে। এরপর এক এক করে গুঁড়ো মশলা মেশাবো। এক চা চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চা চামচ জিরের গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো এখানে আমি কম ব্যবহার করব, তার কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে বরবটির সাথে ভাজা ভাজা করে নেব। মশলাটাও কিন্তু বরবটির সাথে ভাজা ভাজা হবে, আর মশলাটা পুড়ে যাবে না, কেননা বরবটি রয়েছে। যদি শুধু মশলাটা আমি দিতাম তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেত। যেহেতু বরবটির সাথে আমি নাড়াচাড়া করছি তাই কিন্তু মশলাটা পুড়ে যাবে না। দু এক মিনিট নাড়াচাড়া করার পর আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা নাড়াচাড়া করতে করতে ঝিঙে থেকে কিন্তু জল বেরোনো শুরু হবে। রান্নায় মশলাপাতির ব্যবহার খুবই কম। ঝিঙে বরবটি ভালো করে নাড়াচাড়া করতে করতে এগুলো আস্তে আস্তে মজতে থাকবে। নুন দিয়ে দিচ্ছি। যখনই নুন দেওয়া হবে তখনই কিন্তু আস্তে আস্তে ঝিঙেটা মজতে শুরু করবে, আর ঝিঙে থেকে জল বেরোবে, সেই জলেতে বরবটিগুলো আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। আর এটা আমি এখন চাপা দিয়ে দিয়ে রান্না করব। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কম করে দিলে তাহলে ঝিঙে থেকে কিন্তু আস্তে আস্তে জল বেরোনো শুরু হবে।
এখন চাপা দিয়ে রান্না করছি, আর খানিকক্ষণ পরপর আমি চাপা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরমভাবে আমি বেশ কয়েকবার করব, তাতে ঝিঙেটা আস্তে আস্তে মজতে থাকবে আর তরকারির পরিমাণটাও কিন্তু তখন অনেকটা কম দেখাবে। দেখুন এখন মজে গিয়ে তরকারির পরিমাণটা অনেক কম দেখাচ্ছে। একটা টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। আমি রান্নায় এখানে জল বেশি একটা ব্যবহার করব না। এই যে টমেটোর পেস্টটা দিলাম, টমেটোর পেস্টটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদম না থাকে। সব কিছু মজিয়ে নিয়ে তারপর কিন্তু আমি টমেটোটা অ্যাড করেছি। মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে জলের মধ্যে অ্যাড করেছি। তরকারিটা এখন একদম মাখা মাখা মতো হয়ে গেছে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। রান্নায় চিনি ব্যবহার করলে স্বাদের একটা ব্যালেন্স আসবে, যেহেতু এর মধ্যে টমেটো দেওয়া আছে। আর যদি কেউ মনে করেন চিনি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে চিনিটাকে স্কিপও করতে পারেন। সামান্য তেল মশলাতে এই রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হবে। একদম শেষের দিকে আমি ধনে পাতার কুচি দিয়ে দিলাম আর একটা ভাজা মশলা দিচ্ছি। এখানে জিরে, ধনে আর গরম মশলা একসঙ্গে শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। ঝিঙে বরবটির তরকারি একেবারে রেডি হয়ে গেছে। এখন দেখুন এটা একদম মাখো মাখো হয়েছে, শুকনো শুকনো তরকারি। কিন্তু ভাতের সাথেও যদি মাখিয়ে খান তাতেও ভালো লাগবে, আর রুটির সাথে শুকনো শুকনো তরকারি তো খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।